আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে। তো ছাদে কাপড় চাপড় রোদে দেওয়ার জন্য আসলাম, এর ফাঁকে একটু ভিডিও করতেছি যে ছাদে গাছপালা রোপণ করা অনেক রাফ ব্যাপার, কারণ গাছপালার পেছনে একজন থাকতে হয় সব সময়, পানি দেওয়া লাগে, খুঁটি গাঁথা লাগে। বর্ষাকাল আসলে বেশিরভাগ খুঁটি গাঁথা লাগে। এই যে আমার এখানে আগের ভিডিওতেও দেখিয়েছি, এই যে এই পুরো পাশ আর এই পাশ পুরোটাই গাছপালায়, বলতে পারেন ছাদের সব জায়গায় গাছপালা ছিল, শুধু মাঝখান বাদে। এই যে কি অবস্থা। তো আমি কিছুদিন বাড়িতে ছিলাম না, এজন্য গাছপালাগুলো সব মারা গেছে। এই যে এটা, এই যে উপর হয়ে গেছে, দেখছেন এই ফুল গাছটা। এই যে এখানে কমলা গাছ আছে, একটা মাত্র কমলা ধরেছিল। তো এটা যখন পানি দিতে পারি না তখন শুকিয়ে আসে। এই যে এখানে একটা মালটা গাছ, আর এটা হলো আঙ্গুর গাছ। আলহামদুলিল্লাহ এবছর অল্প কিছু আঙ্গুর ধরেছে। এখানে আঙ্গুরের মাছা এই যে ভেঙে গেছে। এগুলো পরিপাটি করার জন্য সব সময় একজন লোক থাকা প্রয়োজন। এটা একবার ঠিক করেছি, আবার এই যে ভেঙে গেছে, কি এক অবস্থা, এখনো আর ঠিক করা হয় নাই। যে এখানে এই পাশেরগুলো সব ভেঙে মারা গেছে। আজকে কয়দিন ছিলাম না। এই পেঁপে গাছের অবস্থা দেখেন, এইভাবে এটা দেখলে বোঝা যায় মারা গেছে। এখন আছি আলহামদুলিল্লাহ, একটু একটু পানি দিয়ে যে এখানে আলহামদুলিল্লাহ এবছর অনেক ড্রাগন ধরেছে। তো এই যে এখানে মাছাটাও ভেঙে গেছে, এটাও ঠিক করা লাগবে। এখানে পুঁই শাকের মাছা ছিল, এটাও ভেঙে গেছে, এই যে আর ঠিক করতেছি না। আর এখানে বস্তার ভিতরে কিছু কঙ্কর আছে। অনেক মরিচ গাছ ছিল, সব মারা গেছে। এই যে এটা আছে, এখানে একটা আছে। তাই সব মিলিয়ে কথা হলো যে ছাদ বাগানে গাছপালা রোপণ করা, বাগান করা অনেক টাফ ব্যাপার। যে মরিচ সব সময় সময় দেওয়া লাগে, যারা করছে তার তাদের অনেক পরিশ্রম, আমি জানি আমি করছি, অনেক পরিশ্রমের প্রয়োজন। তো সব সময় তো পারি না পরিশ্রম করতে, হয়তো সময়ও দিতে পারি না, এই জন্য ভালো হয় না গাছপালা। এখন আর ছেড়ে দিছি গাছপালা রোপণ করা। অনেক ফুল গাছ ছিল, অনেক টাকা নষ্ট করেছি, এখন সব কিছু ছেড়ে দিছি। এখন আর টুকিটাকি একটা দুইটা যা থাকে এই নিয়ে আর কি। তো প্লিজ সবার কাছে একটা অনুরোধ করব, প্লিজ সবাই একটু সাপোর্ট করুন, একটু সাবস্ক্রাইব করুন।
যেন আমার চ্যানেলটা একটু দাঁড়ায়। অনেক বছর হয়ে গেছে, আমি অতটা ভালো করে ইয়েও দিই না, ভিডিও দিতে পারি না, হয়তো এই জন্য আপনারা দেখেন না। তো আপনাদের কাছে অনুরোধ করব, প্লিজ একটু সাপোর্ট করুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।